ডাবের পানি দিয়ে মজার মজার অনেক রেসিপি কিন্তু আমরা অনেকেই করেছি এবং করে থাকি, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারিকেল পানি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। নারিকেলের পানি দিয়ে দুর্দান্ত রেসিপিটি দেখে নেবেন, এতটাই টেস্টি যে কেউ একবার দেখিয়ে বানিয়ে নিতে পারবে। খুবই স্বাদের হয়, বিশেষ করে এই গরমে একদম পারফেক্ট ওয়াও একটা রেসিপি, খুবই লোভনীয় এবং খুবই টেস্টি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য দেখতেই পেয়েছেন প্রথমে আমি কেটে নিচ্ছি কি, এটা হচ্ছে শ্বাস। হ্যাঁ, নারিকেল না, জাস্ট ডাবের পানির ভিতরে একটা শ্বাস থাকে না, যে শ্বাসটা একটু বেশি শক্তও না, আবার বেশি একবার ল্যাতল্যাতা নরমও না কিন্তু, ঠিক আছে, যেমনটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মিডিয়াম একটা নরম টাইপের শ্বাস হয়ে থাকে না, ওরকম শ্বাস কিন্তু আমাদের লাগবে। তো ওরকম শ্বাস আমি কেটে নিচ্ছি। তো আমি ডাব নিয়ে এসেছিলাম বাসায়, তো ডাবের পানিটা আমি খেয়ে নিয়েছি। আর এই যে ভিতরে একটা শ্বাস হয়েছে, সেই শ্বাসটাকে কিন্তু আমি কেটে ডিপের ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি, কয়েক সপ্তাহ আগে, বলা যায় যে এক মাস এরকম আর কি। তো সেটাকে আমি এই যে ছোটো ছোটো করে চিকন চিকন করে কেটে নিলাম। আর শুরুতেই আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি নারিকেল কেটেছি এবং নারিকেল কাটার এই যে এখানে পানি, আমি 3টা নারিকেল কেটেছি, 3টা নারিকেল এখানে একটু পানি হয়েছে। আর নারিকেলগুলো তো আমি কেটে নিয়েছি, যেহেতু আমি অন্য একটা রেসিপি করব, সেটা কি করব আপনাদের সাথে নিশ্চয়ই সেই রেসিপিটা শেয়ার করব। তো পানিটা আমি প্রথমে যেটা করছি ছেঁকে নিব, ঠিক আছে। তো পানিটা ছেঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতগুলো ময়লা, ময়লাই তো বলা যায় তাই না, নারিকেলের যে ছোবা থাকে না, ওগুলি থেকে এগুলো বের হয় আর কি। তো এগুলো অবশ্যই ছেঁকে নিতে হবে। এখন শেয়ার করছি আপনাদের সাথে 3টা নারিকেলের আমার পানি কতটুকু হলো। হ্যাঁ, তো প্রথমে আমি 1 কাপ মেপে নিলাম, পরবর্তীতে আমি আরও 1 কাপ মেপে নিলাম। তো এখন যেটা হলো যে পুরো 1 কাপ কিন্তু ভরেনি, 0.75 কাপ পরিমাণে এ টাইপের আর কি। আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব। আমি এই নারকেলগুলো কাটার পরে যে পানিটা হয়েছে সেই পানিটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ওই দিন আমার রেসিপি বানানোর মতন কোনো সময় হাতে ছিল না। তো ডিপে রেখে দিলে যেটা হয় বরফ হয়ে যায়। তো আমি মেল্ট করেছি, অনেকক্ষণ বাইরে রেখেছিলাম, তো যেটুকু একেবারে বরফটা গলে গিয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। আর কিছু অংশ এখনও গলেনি, দেখতেই পাচ্ছেন এটুকু, কিন্তু বাকিটুকু আমি এখন মাপা ছাড়াই দিয়ে দিলাম। তাহলে টোটাল বলা যায় যে এখানে একদম সমান করে 3 কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ নারিকেলের পানি কিন্তু এখানে আছে। তো বরফটা আমি প্রথমেই গলিয়ে নিব, এজন্য আমি চুলা অন করে দিয়েছি। তো বরফের জন্য আমি প্রথমে চুলায় বসিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এভাবেও করে নিতে পারেন। তো এখানে আমি কিছু পরিমাণ চিনি দিয়ে দিব। তো যেহেতু 3 কাপ, আমি 3 চা চামচ চিনি এখানে ব্যবহার করব, জাস্ট যাতে হালকা একটু মিষ্টিটা লাগে আর কি, ডাবের ডাবের মনে হয়, ঠিক আছে, ওই পরিমাণে আর কি। তো দিয়ে এখন যেটা আমি দিচ্ছি উপকরণটা, সেটা হচ্ছে আগার আগার পাউডার। তো এটাকে আমি আগে থেকে একটুখানি পানি দিয়ে, আগের থেকে বলতে এই যে যেহেতু আমি পানিটা চুলায় বসিয়ে দিয়েছি, তো গরম গরম তো দেওয়া যাবে না, তো অন্য একটা পাত্রে আমি এখানে নিয়ে নিই, যেহেতু এখানে 3 কাপ, তো আমি 1.5 চা চামচ আগার আগার দিয়েছি, 1 কাপের জন্য আমি হাফ চা চামচ দিয়েছি। তো 3 চা চামচ দিয়েছি সমান করে, যেহেতু আমার কাছে কম ছিল, যদি আরেকটু বেশি থাকতো হয়তো আমি উঁচু করে দিতাম। যাই হোক, এটা তো হয়ে যাবে ইনশাল্লাহ। তো এরকম 1.5 চা চামচ সমান করে দিয়ে এখন আমি গুলে নিয়েছিলাম একটু সামান্য পানি দিয়ে, এখন দিয়ে দিলাম, দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি যাতে তেমন একটা লামস না থাকে, একেবারে গলে যায়। সেজন্য দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নেড়ে নিতে হবে আর কি। তবে এখানে আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, আপনারা চাইলে কিন্তু চুলা অন করার আগে পানির মধ্যে যদি আগার আগার পাউডারটা দিয়ে নেড়ে নেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা করতে পারেন, সেটাও কিন্তু একটা ভালো রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। সেক্ষেত্রে যেটা হবে, আপনি ওই যে আলাদাভাবে আমি যে আগার আগার পাউডারটাকে মেল্ট করে দিয়ে দিলাম না, তখন কিন্তু আপনারা খেয়াল করেছেন একটু লামস টাইপের ছিল। আর যদি আপনারা চুলা ধরানোর আগে এই পানির মধ্যে যদি আগার আগার পাউডারটা ব্যবহার করেন, তাহলে কিন্তু এই লামসটা আর হবে না, ঠিক আছে। সো দুইভাবেই করে নিতে পারেন। তো এভাবে আমি যেটা করছি এটাতেও কোনো প্রবলেম নাই। তো পানিটা যখন ফুটে আসবে তখন কিন্তু সাথে সাথে নেড়ে নিয়ে এরকম নামিয়ে নিতে হবে। তো নামানোর আগে ওই যে আপনাদের সাথে শুরুতেই শেয়ার করলাম যে শাঁসটা নারিকেলের, সেই শাঁসটাকে এখন আমি ছড়িয়ে দিব আগেই। যে পাত্রে আমি বসাবো পুডিংটা করার জন্য সেই পাত্রের মধ্যে কিন্তু এরকম দিয়ে দিতে হবে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন, যে কোনো ডিজাইন করে যেভাবে খুশি দিতে পারেন। তো আমি সাধারণভাবেই একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি, লম্বা লম্বা করে কেটে এই পাত্রের মধ্যে যেহেতু আমি পুডিংটা বসাবো এই পাত্রের মধ্যে দিয়ে দিয়ে এখন যেটা করছি, আমি চুলা থেকে সরাসরি পানিটা এনে ছেঁকে কিন্তু ঢেলে দিচ্ছি। অবশ্যই এখানে ছেঁকে দেওয়ার ট্রাই করবেন, তাহলে যেটা হয় অনেক সময় যে কোনো একটা লাম্পস কিন্তু থাকতে পারে, আর ছেঁকে দিলে খুবই ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো সেটা আমি করেছি। তো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু এই যে শ্বাসটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে চারিদিকে ভালো করে লাগে আর কি। তো পুডিংটাকে এভাবেই বেশ কিছুক্ষণ বাইরে রেখে দিতে হবে গরমটা না যাওয়া পর্যন্ত। যখন গরমটা একদম চলে যায়, নর্মাল টেম্পারেচারে চলে আসে, তখন কিন্তু আপনারা মিনিমাম 1 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে, সরি ডিপ ফ্রিজ না, নর্মাল চেম্বারে রাখতে হবে। 1 ঘন্টা পরে নামিয়ে সার্ভ করলে ভালো সুন্দর একটা ইয়ামি একটা লুকও আসে, রেজাল্টও পাওয়া যায়, খেতে দারুণ টেস্টি হয়। যেহেতু আজকে আমার হাতে একদমই সময় কম, আমি যেটা করেছি জাস্ট 10 থেকে 15 মিনিট ফ্রিজে রেখেই আমি নামিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন, আর নামানোর পরপরই আমার ছেলে কিন্তু কিছু অংশ খেয়ে নিয়েছে। ও বলছে তোমার ভিডিও তোমার কাটা পরে করো, আমি আগে খেয়ে নিই, কারণ আমার খুবই খেতে ইচ্ছে করছে। ও মানে একদমই আর সহ্য করতে পারলো না। মানে আমি যখনই এই পুডিংটা বানাবো, আমার ছেলে সহ ছেলের বাবা ভীষণ পছন্দ করে, ওরা বেশ মজা করে একদম শেষ করে ফেলে। তো আমার ছেলে যে অনেকটাই খেয়ে নিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো কিছু অংশ আমি একটু কেটে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ওই যে বললাম, আপনারা যদি পারেন 1 ঘন্টা অথবা 30 মিনিট রাখলেও হবে। আর এখানে চেষ্টা করবেন মেডিসিনটা যেহেতু আমি 3 কাপ দিয়েছি, তো আপনারা যদি বানান উঁচু করে হাফ চা চামচ দিবেন, আমি কিন্তু সমান করে দিয়েছি। এই জন্য দেখতে পাচ্ছেন আমার পুডিংটা কিন্তু একটু নরম টাইপের হয়েছে। তবে হ্যাঁ, এইরকম করে বানালে কিন্তু খেতে অসাধারণ লাগে। এই পুডিংটা যা মজা হয়েছে মাশাআল্লাহ অনেক। এই পুডিংটা কিন্তু আপনারা চাইলে একটু শক্ত বানাতে পারেন, চাইলে একটু নরম বানাতে পারেন, চাইলে মিডিয়াম বানাতে পারেন। এটা হলো কি জানেন, <clears throat> এটা হলো মেডিসিনের উপর, আপনি কতটুকু মেডিসিন দিচ্ছেন তার উপর এখানে ডিপেন্ড করে যে আপনার পুডিংটা আসলে কেমন হবে, এটার টেক্সচারটা, ঠিক আছে। তো আমি যেহেতু একটু কম দিয়েছি, আমার একটু সফটনেস হয়েছে, বাট খেতে কিন্তু দারুণ হয়েছে, ঠিক আছে। ইয়াম্মি দেখতেও হয়েছে এবং খেতে দারুণ একটা ইয়াম্মি এসেছে, খুবই মজা লেগেছে আর কি এই পুডিংটা। তো আপনারা ভিডিওটা দেখে যদি এইভাবে বানান, আপনাদের পুডিংও এত সুন্দর মজার হবে, খেতে দারুণ লাগবে। যেহেতু এখন প্রচুর গরম, এই গরমে কিন্তু এরকম নারিকেলের পানি বলেন অথবা ডাবের পানি বলেন, এই পানি দিয়ে যদি এরকম পুডিং বানানো যায়, আসলে কি বলবো, বলার ভাষা নেই, এত টেস্টি আর খেতে মন প্রাণ জুড়িয়ে যায় এই আর কি। তো আপনাদের সাথে অনেক কথাই বললাম। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে চ্যানেলের সাথেই থাকতে পারেন। এরকম নিত্য নতুন মজার মজার এবং সহজ সহজ রেসিপি এবং টিপস সহ ভিডিওগুলো নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে ক্লিক করে রাখলে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে আপনি দেখে নিতে পারবেন।